সার্বিক পরিস্থিতি কেমন দেখতেছেন? কতটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ আপনারা মনে করছেন?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র দুদিন বাকি। তো আমরা নগরকান্দা উপজেলা প্রশাসন সহ এখানকার সকল বাহিনী আমরা সচেষ্ট আছি যাতে আমাদের যে আসন্ন নির্বাচনটি আছে এটি সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়। আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। এবং আপনারা জানেন আমাদের যে কেন্দ্রগুলো আছে শুধুমাত্র ঝুঁকিপূর্ণ কেন্দ্র না, সাধারণ কেন্দ্র সহ সকল কেন্দ্রই কিন্তু সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবে। আমরা সকল বাহিনী সহ উপজেলা প্রশাসন সর্বাত্মক প্রচেষ্টা করে যাচ্ছি আমাদের যে নির্বাচনটি আছে এটি যাতে সুষ্ঠু সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়। সকলকে বলবো যে নির্বিঘ্নে যাতে সকলে নির্বিঘ্নে বিনা দ্বিধায় বিনা ভয়ে যাতে সকলে ভোট কেন্দ্রে যায়।
যদি কোথাও অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে তাৎক্ষণিকভাবে কি ব্যবস্থা রেখেছেন আপনারা?
তাৎক্ষণিকভাবে আমাদের যারা আমরা বিভিন্ন বাহিনী আছে, আমাদের বিভিন্ন টিম আছে, পুলিশের পক্ষ থেকে টিম আছে, বাহিনীর পক্ষ থেকে টিম আছে, আমাদের ম্যাজিস্ট্রেটরা থাকবে, চারজন ম্যাজিস্ট্রেট চারটা এলাকায় ভাগ হয়ে ডিউটিতে থাকবে এবং আমাদের কেন্দ্রে কেন্দ্র পুলিশ এবং আনসার ডিপ্লয় করা আছে। আমরা সকলেই মিলে আমরা যখন যে পরিস্থিতিটা আমাদের সামনে আসবে আমরা ট্যাকেল দেওয়ার সর্বাত্মক চেষ্টা। আমরা এখন পর্যন্ত যেটা দেখছি আমাদের পরিবেশ পরিস্থিতি ভালো আছে, স্বাভাবিক আছে এবং আমরা এটাই প্রত্যাশা করছি যে আমাদের সামনের দিনটুকু এভাবে সুন্দরভাবে কেটে যাবে। তারপরও আমাদের প্রিপারেশন যে আমরা প্রিপারেশনটা আমাদের 100% আছে। আহ্বান জানাই যে আপনারা নির্বিঘ্নে আপনারা কেন্দ্রে এসে আপনাদের ভোটদান করবেন, আপনাদের যে নাগরিক অধিকার সেটা আপনারা প্রয়োগ করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। বেসিক্যালি আমরা গত 2 মাস ধরেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি মাঠের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। তফসিল ঘোষণার পর থেকে আমাদের সমন্বিত একটি প্রচেষ্টা ছিল এবং যার দরুন এই নগরকান্দা সালথা এলাকায় কোনো ধরনের বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সর্বশেষ আমরা আগামী 2 দিন যেটি করছি, আমাদের বিভিন্ন যারা ফোর্স আছে, সেনাবাহিনী, বিজিবি, র্যাব এবং উপজেলা প্রশাসন, সবার মাধ্যমে আমরা একটা সমন্বিত নিরাপত্তা পরিকল্পনা করেছি, যার মাধ্যমে ভোটাররা যাতে নির্বিঘ্নে একেবারে ভয়ভীতিহীনভাবে তার কেন্দ্রে যেতে পারে, ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার সকল ব্যবস্থা আমরা নিয়ে রেখেছি। আপনারা জেনে খুশি হবেন, প্রতিটা কেন্দ্রে আমাদের পুলিশ সদস্যের কাছে বডি অন ক্যামেরা থাকবে। এই বডি অন ক্যামেরার মাধ্যমে ওই কেন্দ্রের সার্বক্ষণিক লাইভ স্ট্রিমিং আমাদের কন্ট্রোল থেকে আমরা দেখতে পারবো এবং ওই কেন্দ্রে যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, একটি মাত্র প্রেস চাপার মাধ্যমে একটা অ্যালার্ম চলে যাবে সব জায়গায় এবং সেই অনুপাতে আমরা ব্যবস্থা নিতে পারবো। আমাদের কয়েক স্তরের নিরাপত্তা আছে, কেন্দ্রের নিরাপত্তা আছে, এরপর আমাদের মোবাইল ডিউটি আছে, স্ট্রাইকিং আছে, রিজার্ভ ফোর্স আছে। এটা হচ্ছে পুলিশের নিরাপত্তা। এর বাইরে প্রতিটি ইউনিয়নে সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব তাদের ফোর্স ডিপ্লয় করেছে। সবগুলো বাহিনীর একটা সমন্বিত নিরাপত্তা পরিকল্পনা আছে। আমি মনে করি এবার যে নিরাপত্তা পরিকল্পনা আমাদের, এটি খুবই শক্ত একটি নিরাপত্তা পরিকল্পনা। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এখানে ঘটবে না, আর যদি ঘটেও সেটা মিটিগেট করার মতো, সেটা ফেস করার মতো সর্বোচ্চ ক্যাপাসিটি আমাদের আছে। ধন্যবাদ।
আর
জানাবো, আপনারা সবাই ভোট দিতে আসবেন। এবার আমাদের দুইটি ভোট, একটি হচ্ছে গণভোট, আরেকটি হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন। আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে আসবেন, স্বতঃস্ফূর্তভাবে আসবেন, আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিবেন, আপনার নিরাপত্তা দায়িত্ব আমাদের হাতে। ধন্যবাদ।